ভাত খাচ্ছিলাম, পিছন থেকে নড়াচড়া হলো, তারপরে আমি পিছন তাকালাম, তারপর দেখি সাপ।
হ্যাঁ, এই যে এই আসনে খেতে বসেছে, এর নিচে এখন সাপটা বসে রয়েছে। ক্যাচারটি ধরে নে, ক্যাচারটি ধরে নে। বেশ মোটা সোটা একটা এই রাসেলস ভাইপার। এই দেখুন, এই দেখুন, দেখুন, সমস্ত রেস্কিউয়ারদের পুরো ফেটে যায়।
আমাদের এখানে আছে এই যে নির্মল কবিরাজ, তার বাড়ি সেই পাথর আছে।
কবিরাজের সাথে ওপেন চ্যালেঞ্জ নেবো। বাঁধন দিলে কি হয় বলো?
বিষটা ছড়ায় না।
নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল টিম শাশ্বততে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভয়ঙ্কর উদ্ধার কার্যের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দাদাদের বাড়ি, তাই তো? দাদার নামটা কি?
বিপুল দাস, গাছা বাগানপাড়া,
বিপুল দাস। ঠিকানাটা? গাছা বাগানপাড়া। এটা মুড়াগাছা। মুড়াগাছা বললে আপনারা চিনবেন, ওই কারণে মুড়াগাছা বলছি। মুড়াগাছার মধ্যে একটা গ্রাম, নদিয়া জেলার মধ্যে, থানা নাকাশিপাড়া থানা।
নাকাশিপাড়া।
কি দেখেছো দাদা তুমি?
এই হচ্ছে চন্দ্রবোড়া সাপ।
চন্দ্রবোড়া সাপ দেখেছো? বন্ধুরা, এই যে শীতের শুরু হচ্ছে তো, আর চন্দ্রবোড়ার এখন মেলা লেগে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর সিজন আসছে। এই সিজনটা স্পেশালি রাসেলস ভাইপারের জন্য খুব মানে ভালো একটা সিজন। অ্যাকচুয়ালি এরা সারা বছর মেটিং করে, সারা বছরই বেরোয়, কিন্তু এই শীতকালটা আসছে, শীতকালে এদের বেশি মেটিং হয়। ওই কারণে মাঠে ঘাটে, ঘরে বাইরে, উঠোনে, ঘরের আলমারির নিচে, যে কোনো জায়গায় চন্দ্রবোড়া সাপ কিন্তু আপনি এখন দেখতে পারেন। আপনার ক্ষেত্রে কি হয়েছিল, মানে কখন দেখলেন?
এই সন্ধ্যার সময়, মানে আমার দাদার ছেলে মানে ওখানে ভাত খাচ্ছিল তো বসে, এইবার ও পিছন থেকে
আচ্ছা, কত বড় আপনার দাদার ছেলে আছে? কই কই বাবু এদিকে আয়, বাবু এদিকে আয়। তোর নাম কি?
অঙ্কন দাস।
অঙ্কন। তুই সাপ দেখেছিস প্রথমে? এদিকে কাছে চলে আয় বাবা। তো ওই কখন দেখলি সাপটা, মানে কিভাবে দেখলি?
ভাত খাচ্ছিলাম, ভাত খেতে খেতে ওই পিছন থেকে নড়াচড়া হলো, তারপরে আমি পিছন তাকালাম, তারপর দেখি সাপ।
হ্যাঁ, হুম হুম কোথায় ভাত খেতে বসেছিলি? ওই ঘরেই?
হ্যাঁ।
আচ্ছা, রান্নাঘরে ভাত খেতে বসেছিল। ভাত খেতে বসে তুই আওয়াজ শুনলি, কেমন আওয়াজটা হচ্ছিল?
শুশু।
শু শু করে আওয়াজ করছিল। খুব কপাল ভালো, খুব কপাল ভালো যে ওই শোঁ শোঁ আওয়াজ যখন বার করে, ও কিন্তু অ্যাটাক করার আগে, ছোবল বসানোর আগে কিন্তু ও শো শো করে সতর্ক করে যে ভাই তুমি আমার রেঞ্জের মধ্যে চলে এসেছো, দূর হটো। এটা ও শোঁ শো বলে বোঝায়। তো যাই হোক, কপাল খুব ভালো। আচ্ছা, কোনো দুর্ঘটনা ঘটেনি, খুব ভালো, খুব ভালো। তা নাহলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেত। যাই হোক, আর সময় নষ্ট করবো না। একজন ওদিকে গার্ড দিয়ে বসে রেখেছে, চলুন দেখাই সাপটা কিভাবে আছে। আয় চলে আয়। আচ্ছা দাদা, এবার চলে আসো। আচ্ছা দেখুন, ক্যামেরাটা নিয়ে চলে আয়, ক্যামেরা নিয়ে চলে আয়। এই যে রান্নাঘর দেখতে পাচ্ছেন, এই যে বোঝা যাচ্ছে, এই যে খেতে বসেছে। হ্যাঁ, এই যে এই আসনে খেতে বসেছে। প্রথম কখন দেখে? এইরকম জায়গায় দেখে কি এই পিছন দিকে? এই পিছন দিকে দেখে এবং তারপর সাপটা গিয়ে ঢুকেছে। এখন এই যে টুলের মধ্যে যে জলের জায়গাটা রয়েছে, ঠিক এর নিচে এখন সাপটা বসে রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। দাঁড়া দাঁড়া, আবার বেরোচ্ছে, আবার বেরোচ্ছে, ক্যাচার মার, ক্যাচার দিয়ে ধরে নে, ক্যাচার দিয়ে ধরে নে। আরে ধরা পড়েনি বাবা। আস্তে আস্তে ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে গেছিল এবং ধরা পড়ে গেছে। জাস্ট দেখুন, দেখতে পাচ্ছেন? ওই দেখুন কিরকম, দেখুন ছোবল বসাচ্ছে, দেখুন। হ্যাঁ, ভয়ঙ্কর জিনিস। দেখতে পাচ্ছেন, বেশ মোটা সোটা একটা Russell's Viper চলে এসেছে, সাক্ষাৎ যমরাজ। চল বাবা, চল চল চল,
বাবার সেই সাপ।
চলো একটু আমরা ফাঁকা জায়গার দিকে যাই। একটা কৌটো রেডি রাখবে, কৌটো। চলুন দেখুন, জাস্ট সাক্ষাৎ যমরাজ, জাস্ট দেখুন বন্ধুরা, ভয়ঙ্কর Russell's Viper এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রেস্কিউ করলাম। এই যে যেটা বলছিলাম আপনাদেরকে, শীতের শুরু হচ্ছে, শীতকাল শুরু হচ্ছে কিনা মাঠে ঘাটে কৃষক ভাইরা ভীষণ সাবধান, ভয়ঙ্কর জিনিস কিন্তু শশ শশ করে আওয়াজ করছে, মারাত্মক অ্যাটাকিং, একদম মানে ছো মেরে অ্যাটাক করে দেবে, লাফ দিয়ে 3 ফুট 4 ফুট না জাম্প করে এরা অ্যাটাক করে দেয়। এই দেখুন, এই দেখুন, দেখুন ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর জিনিস। দেখতে পাচ্ছেন কিরকম ভাবে মানে এতটা প্রেসার দিয়ে ও লাফা ঝাপা করলো না, ভয়ঙ্কর জিনিস। স্যার দেখুন, মানে এদের যে কতটা স্ট্রেংথ আছে, কতটা শক্তি আছে, আপনারা না মানে ধরলে হয়তো বুঝতে পারবেন না, তবে ধরতে যাবেন না কোনো সময়। সাক্ষাৎ যমরাজ। আমরা লাগাতার দেখছি রেস্কিউয়াররা পর্যন্ত মারা পড়ছে। হ্যাঁ বন্ধুরা, এই সাপ উদ্ধার করতে গিয়ে সমস্ত রেস্কিউয়ারদের পুরো ফেটে যায়। হ্যাঁ, কারণ কি, এ যেমন তেমন সাপ না, এই সাপের ছোবলে দীর্ঘদিন ট্রিটমেন্ট চলবে, তাও কিন্তু আপনার কিডনি ফেলিওর হয়ে মারা যেতে পারেন। এ কন্টিনিউয়াস আওয়াজ করে যাচ্ছে, ক্যামেরাতে হয়তো সাউন্ডটা অতটা আসছে না, অতটা আওয়াজ মানে ক্যামেরাতে হয়তো ক্যাপচার হচ্ছে না, কিন্তু কন্টিনিউয়াসলি একটা শোঁ শোঁ করে আওয়াজ করে যাচ্ছে। আমি একটু শোনানোর চেষ্টা করব, দেখুন একটু চুপচাপ থাকলে হয়তো আওয়াজটা আসবে।
তো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে জানাতে চাইবো যে এই যে সাপটা রয়েছে, অনেকে ভাবেন যে এর হয়তো ফনা নেই, তাই হয়তো অতটা বিষধর না, কিন্তু ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। তীব্র হিমোটক্সিন বিষ। আপনার গোখরো বা কালাচ এই সমস্ত সাপ তো তাও মোটামুটি একরকম, কারণ এদের ক্ষেত্রে দিনের দিন গল্প হয়ে যায়, হয় বাঁচলো না হলে মরে গেল। কিন্তু এই সাপের এমন ভয়ঙ্কর বিষ না, দীর্ঘদিন ট্রিটমেন্ট চলবে, আপনার ডায়ালিসিস স্টার্ট হয়ে যাবে, কিডনি ফেলিওর হয়ে এক মাস পরেও মানুষ মারা যেতে দেখেছি। এতটাই ভয়ঙ্কর সাপ। এই যে শীতকালে বলছি এদের মেটিং সিজন, মেটিং এর আগে পুরুষে পুরুষে লড়াই হবে। একই জায়গায় দুটো থেকে তিনটে থেকে চারটে চন্দ্রবোড়াও কিন্তু আমরা উদ্ধার করেছি বিগত দিনে। তাই ভয়ঙ্কর সাবধান থাকবেন। শীতকাল আসছে ভেবে আপনারা ভাববেন না যে সাপের সিজন চলে যাচ্ছে। আপনাদের মনের মধ্যে ধারণা থাকে যে শীতকালে সাপ বেরোয় না, কিন্তু শীতকালে সব থেকে বেশি কোন সাপ বেরোয় জানেন? সেটা হচ্ছে এই রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। ভালো করে চিনে রাখুন, এই মুহূর্তে আমি ক্লোজ করে দেখাচ্ছি। সারা গা জুড়ে চাঁদের মতো দাগ, সারা গা জুড়ে দেখুন চাঁদের মতো চাঁদ চাঁদ চাঁদ, বা ডিমের মতো ডিম ডিম ডিম, বা চোখের মতো চোখ চোখ চোখ, পর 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 একদম মাথা থেকে শুরু করে লেজ অব্দি। শুধু তাই নয়, এর পিছন দিকেও দেখুন, এই যে সাদার মধ্যে কালো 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 কালো, অর্ধেক ডিম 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 ডিম, অর্ধেক চাঁদ চাঁদ চাঁদ, এত চাঁদ, সারা গা জুড়ে চাঁদ, এই কারণে এর নাম হয়ে গেছে চন্দ্রবোড়া। চলুন, এতক্ষণ এই যে হাতে ধরে আছি না, এগুলো ভীষণ রিস্কি কাজ, হ্যাঁ, আপনারা করতে যাবেন তো কামড় খাবেন এবং মারা পড়বেন, তাই এগুলো আপনারা করতে যাবেন না। এগুলো নিয়ে কোনো হিরোগিরি দেখাচ্ছি না, এগুলো আপনাদেরকে সতর্ক করছি, আপনাদেরকে সাপটা চেনাচ্ছি। চেনানো হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। তো চলো কৌটোর মধ্যে নিয়ে নিই, ও ঢুকবে না, একটু শেয়ানা আছে এটা মনে হচ্ছে। ডাক না, ডাক না, ডাক না। দেখতে পেলেন এখান থেকে বিরাট বড় একটা চন্দ্রবোড়া সাপ। কই, কাদের বাড়ি? আপনাদের বাড়ি, তাই তো? এদিকে আয়, এদিকে আয়। আপনি দেখেছিলেন সাপটা?
আমি দেখছি, আমার নাতি ছেলে আমাকে ডাকি নিয়ে।
ওই আপনার নাতি খেতে বসেছিল, বিরাট বড় বিপদ থেকে কিন্তু আজকে বাঁচলো।
হ্যাঁ।
এই সাপের কামড়ে কদিন আগে একটা ছেলে মারা গেল।
হ্যাঁ,
খুব ভয়ঙ্কর সাপ এসব।
আমি আবার একটু সাপ মাপ যাই দেখি, ভয় কম পাই, ওরা আমার ডাকে এই জন্যই।
আচ্ছা,
সাপে কামড় দিলে কি করব?
সাপে কামড় দিলে কি করবেন?
এই সাপে যদি কামড় দেয়,
আপনার মানে কি মনে হয় সেটা আগে বলুন।
আমাদের এখানে আছে এই যে নির্মল কবিরাজ, তার বাড়ি সেই পাথর আছে, সেই পাথর লাগায় দড়ি মড়ি বাঁধে নিয়ে যায়।
আচ্ছা, এই দেখুন, কবিরাজের চক্করে পড়লেই গেল।
এরা তো সবাই জানে তাই।
কবিরাজ আর পাথরের চক্করে পড়লেই শেষ, একদম শেষ। এই যে এই দাদা আমাকে প্রশ্ন করলো, আপনারা সবাই শুনতে পেলেন যে ইনাদের এখানে একটা কবিরাজ আছে, সেই কবিরাজ নাকি পাথর টাথর বেঁধে দেয়, অনেক কিছু করে, দিয়ে নাকি বিষ নামিয়ে দেয়। তো আমি বলবো যে আমি ওই কবিরাজের সাথে ওপেন চ্যালেঞ্জ নেব যে আমি উনাকে ছোবল খাওয়াবো, আমি নিজেও খাবো না। আমি ওই কবিরাজকে ছোবল খাওয়াবো, দিয়ে বলবো যে আপনি তুমি নিজেকে পাথর বাঁধো, বেঁধে বিষ নামাও দেখি।
অনেকেই কবিরাজি করে।
হ্যাঁ, অনেকে করে তো, কিন্তু যদি শরীরে বিষ ঢোকে তাহলে কবিরাজ কেন, কবিরাজের বাবারও ক্ষমতা নেই সেই বিষ নামানোর।
জায়গায়
একমাত্র যার ক্ষমতা আছে সেটা হচ্ছে সরকারি হাসপাতালের ডাক্তাররা অ্যান্টিভেনাম দেবে, তবে বিষ নামবে। তাহলে এই সাপে ছোবল যদি মারে ভয়ঙ্কর বিষ ঢেলে দেবে, আর ওই ভয়ঙ্কর বিষ নামাতে গেলে একমাত্র হসপিটালেই যেতে হবে। আর যদি ভুল করেও যদি সেই জায়গাটা বাঁধো, হ্যাঁ, তোমাদের মনের মধ্যে অনেকের ধারণা আছে যে সাপে কামড়ালে নাকি বাঁধন দিতে হয়। বাঁধন দিলে কি হয় বলো?
বিষটা ছড়ায় না,
বাঁধন দিলে বিষটা আর ছড়ায় না, তাই তো? আচ্ছা, তো এই দেখুন, এই কারণেই আমরা ভিডিওগুলো বানাচ্ছি, মানুষকে জানানোর জন্য, বোঝানোর জন্য, এই সমস্ত কুসংস্কারগুলো ভাঙানোর জন্য।
সেইখানেই থাকে।
বাঁধনের সাথে বিষের ওঠা নামানোর কোনো সম্পর্ক নেই মাসি। বাঁধনের সাথে এই সাপে যদি কামড়ায়, এর রক্ত মাংস পচিয়ে দেয়।
হ্যাঁ,
ধরো আমার এই আঙুলে কামড়ালো, এই দেখো, এই দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এখানে কামড়াইছিল।
কি দেখছো? এখানে কি হয়েছে? কি সাপে কামড়েছিল?
এই সাপে।
এই সাপে কামড়েছিল। আমি কি বেঁধেছিলাম? বাঁধিনি। যদি আমি এখান দিয়ে বাঁধতাম না, হাতটা বাদ দিতে হতো বাঁধন দিলে। বাঁধন দিইনি বলে হাতটা বেঁচেছে, পচে যায়।
হ্যাঁ, এই সাপে কামড়ালে একদম পচে যায়, পচে যায়, ক্যান্সার হয়ে যায়।
এই কারণে এই সাপে কামড়ালে বিশেষ করে একদম বাঁধন দেবে না। বাঁধন দেবে তো ওই জায়গাটুকুনি কেটে বাদ দিয়ে দিতে হবে।
আর পরেতে পচতে পচতে
ভয়ঙ্কর জিনিস কিন্তু। কোনো সাপেই বাঁধন দেওয়ার দরকার নেই, কোনো সাপেই বাঁধন দেওয়ার দরকার নেই। কিন্তু আমি স্পেশালি বলছি যে এই সাপে কামড়ালে যদি ভুল করেও যদি বেঁধে দিয়েছো, একদম ওই জায়গাটুকুনি কেটে বাদ দিতে হবে। দেখতে পেলেন একটা বিরাট বড় চন্দ্রবোড়া সাপ উদ্ধার করে নিলাম। দেখা হচ্ছে আবার কালকে সকালবেলায় রিলিজ স্পটে, যেখানে জঙ্গলের মধ্যে মানে এর স্বাভাবিক পরিবেশে একে আবার ছেড়ে দেওয়া হবে। তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন কালকে সন্ধ্যাবেলাতে মুড়াগাছা জায়গাটা, সেই জায়গা থেকে একটা মেল রাসেলস ভাইপার। হ্যাঁ, কি করে মেল রাসেলস ভাইপার বুঝতে পারলাম? গাটা প্রথমত কালার হচ্ছে একদম মেটে মেটে কালার। আমি একটু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। দেখুন কৌটোটা তো স্বচ্ছ, কৌটোর উপর দিয়ে আপনারা বুঝতে পারবেন। দেখুন একদম মানে কালচে ধূসর ধূসর কালারটা, হ্যাঁ বডির কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কালচে ধূসর, এবং তার মধ্যে দেখুন চাঁদের মতো কিরকম গোল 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 ছাপ। এই গোল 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 ছাপ দেখলেই না, মানে এগুলো মানে মানুষের দুঃস্বপ্নে আসার মতো। এই সাপ ভয়ঙ্কর জিনিস, মারাত্মক ভয়ঙ্কর জিনিস, মারাত্মক অ্যাগ্রেসিভ একটা সাপ। কামড়ালে দিনের দিন মানুষ মারা যায় না, মানে 3 দিন 4 দিন 1 সপ্তাহ 2 সপ্তাহ পরেও মানুষ মারা যায়। কারণ কি, এর বিষের ধরনটা হচ্ছে হিমোটক্সিন, এবং সেই হিমোটক্সিন শরীরের মধ্যে চলে গেলে রক্তে যদি মিশে যায় আপনার ডিরেক্ট কিডনিটাকে অ্যাটাক করে, কিডনিকে বিকল করে দেয়। ডায়ালিসিস চলে একটা দুটো তিনটে ডায়ালিসিস চলার পরেও হয়তো ফোর্থ ডায়ালিসিসটা আর পেশেন্ট হয়তো নিতে পারলো না, কোলাপস করে গেল। হয়তো 2-3 ঘন্টা ডায়ালিসিস চললো, লাস্ট মোমেন্টে গিয়ে কিডনি আর পারলো না, নিতে পারলো না, মারা যায়, পেচ্ছাপ বন্ধ হয়ে যায়, হ্যাঁ, বডি ফুলে যায়, ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার। তো যাই হোক, মানুষকে কিন্তু সতর্ক করার জন্যই আমরা ভিডিওগুলো বানাচ্ছি, আর কোনো উদ্দেশ্য নেই। প্লিজ, চারিদিকে প্রচুর ইনসিডেন্ট আমাদের নজরে আসছে, সাপের ছোবলে মারা যাচ্ছে। সাপের ছোবল খাওয়ার পর দেখতে পেলেন কালকে স্পটেই শোনালাম যে মুড়াগাছা গ্রামে একজন এই তাবিজ কবজ এই সমস্ত করে একজন কবিরাজ টাইপের রয়েছেন। এইসব চক্করে পড়বেন না, এইসব চক্করে পড়লেই কিন্তু মারা পড়বেন। আর সময় নষ্ট করবো না, তো চলুন সাপটাকে এখন ছেড়ে দেবো। এই যে আমরা এখন জঙ্গলে রয়েছি, সেই জঙ্গলের স্বাভাবিক পরিবেশে সাপও বাঁচুক, মানুষও বাঁচুক, সবাই সুস্থভাবে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এরকম নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার কাছের বন্ধুর কাছে শেয়ার করে দিন, আর এই সমস্ত ভয়ঙ্কর সাপ সম্পর্কে তাদেরকেও সতর্ক করে দিন। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।